uh عليه والسلام বুরাকে গমন করার পরে জিব্রিল আমিন নিয়ে जातेছেন নিয়ে যেতে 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 প্রথম আসমানের কাছে দাঁড়ালেন আসমানের দরজা জানবন্দ রয়েছে আসমানের দরজা খুলে নাই কিছু আসমানের দর প্রথম আসমানের দরজার ফেরেশতারা জিজ্ঞাসা করে কে তুমি বলো বলো আমি জিব্রিল আমিন ও জিব্রিল আমিন তোমার জন্য দরজা খুলব না আমিন বললেন তোমার জন্য খুলব না যখন শুনলেন ফেরেস্তা কে ফেরিস্তা জিজ্ঞাসা করলেন আরো তোমার সঙ্গে কে আছে বলো বলো আরো তোমার সঙ্গে কে আছে আমাকে একটু জানিয়ে দাও ওই ফেরেশতাকে চিপ্রিল আমিন বলে আমার সঙ্গে বিশ্ব কোন হাবিবুল্লাহ যাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মজুদ আছেন তখন আল্লাহর আদেশ পেয়ে সঙ্গে সঙ্গে दरवाजा খুলে গেল আমার নবী আপনার নবী جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার কিনারা হলেন Omnie সময় দেখতে পেলেন হজরতে আদম আলাইহি সালাম নম্র তো মুস্তাই দাঁড়িয়ে আছে তিনার উচ্চতা ছিল 60 হাত তিনার উচ্চতা ছিল 60 হাত হজরতে আদম আলাইহি সালাম তার বাম পাশে দেখছে একজন কান্না করতেছে মলিন হয়ে তার ডান পাশে দেখছে কয়েকটি মানুষ সদা আকার আপনার খুশিতে আনন্দিত আছে হজরতে সালাম যখন বাম দিকে তাকাই তখন কান্না করে যখন আদম সালাম যখন ডান দিকে তাকাই তখন হাট করে কিন্তু আল্লাহ সাল্লাম কে বলল জিদ্রিলা বিন বলতেছে ও বা ও গাল্লার বন্ধু আপনি আদম আর সালাম सलाम करुन सलाम करुन संगे संगे आदेश पे सलाम करलेन आदम अलैहि सलाम सलाम मेरे जवाब दिलेन संगे संगे बोलते छेन मुबारकबाद या रसूल अल्लाह अपना के आमी मुबारकबाद दिलाम अपनी खुशी हुआन अल्लाह अल्लाह रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम के खुशी अर्थे मुबारकबाद दिए छेन इम्मी समय आदम अलैहि सलाम के অতিক্রম করে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অত দূর দ্বিতীয় আসমানে গেলেন আর দ্বিতীয় আসমানের ফেরেশতা বলতেছেন কে তোমরা বলো বলো তখন ওই ফেরেশতা জিজ্ঞাসা করল কে তোমরা একবার উত্তর দিয়ে দাও একবার আমাকে বলে দাও ওই সময় আদ সালামকে অতিক্রম করে গেলেন তারপরেও কিন্তু দরওয়াজা খোলে না প্রথম আসমানে দরওয়াজা খুলেছে কিন্তু দ্বিতীয় আসমানে দরওয়াজা আবার খোলে না জিজ্ঞাসা করতেছে আমিন তোমার সঙ্গে কে বলো বলো তোমার সঙ্গে কে বলো আমার সঙ্গে আল্লাহর বন্ধু জানাবে মোহাম্মদুর রসুল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বরকতে প্রথম আসমানের দরজা খুলে দিলেন দ্বিতীয় আসমানে গিয়ে আবার জিজ্ঞাসা করছে বলো তোমার সঙ্গে কে রয়েছে তোমার সঙ্গে কে রয়েছে যে আমি দরজা খুলবো জিব্রিল আমিন বলতেছে ও ফেরিস্তা শুনো আমার সঙ্গে আছে যে নাবিকে সৃষ্টি না করলে আসমান সৃষ্টি হতো না যেই নাবিকে সৃষ্টি না করলে জমিন সৃষ্টি হতো না ও ফেরিস্তা শোনো তোমার যেই নাবিকে সৃষ্টি না করলে তুমিও সৃষ্টি হতো না ওই নাবি আমার সঙ্গে মজুদ আছে জোরে বলুন সুবহানাল্লাহ সেই সময় ওই ফেরিস্তা দরওয়াজা খুলে দিল আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরওয়াজা খোলার পরে আগমন হলেন তারপরে দেখতে পেলেন হযরত ইয়াহইয়া আলাইহি সালাম হযরত ঈসা আলাইহি সালাম আপনার সেই প্রথম আসমানে একটি জায়গায় নম্রতাভাবে দাঁড়িয়ে রয়েছেন বিদ্ধ হয়ে গিয়েছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা होलाम <laughs> जीिगासू